Welcome to our academy Job News and Educational. 20-22 মামলায় পর্ষদ লিখিত সাবমিশন জমা করলো, এই ভিডিওর মূল আলোচনা বিষয়। আর একটা বিষয় হচ্ছে প্রাইমারি ইন্টারভিউ ডেমো সংক্রান্ত তোমাদের অনেক প্রশ্ন রয়েছে, দেখলাম কমেন্টে। কালকে একটা ভিডিও করেছিলাম ডেমো, সেই ডেমো ভিডিওতে তোমরা অনেকে অনেক কমেন্ট করেছো, প্রত্যেকের কমেন্ট উত্তর দেওয়া হবে, শেষ পর্যন্ত দেখবে। 20-22 মামলায় পর্ষদ যে লিখিত সাবমিশন জমা করলো আজকে 11:30টার সময় জমা করেছেন কুণাল চ্যাটার্জি। তোমরা এখানে দেখতে পাচ্ছ দুটো, কুণাল চ্যাটার্জি, কুণাল চ্যাটার্জি, এবং এখানে affidavit proof of service 27/1/2024 11:30টার সময়। এখানে বিষয়টা হচ্ছে হিমা কোহলি ম্যাম পর্ষদের কাছ থেকে affidavit জমা চেয়েছিলেন যে এই যে 20-22 এই বিষয়টা নিয়ে যে কতজন পাশ করেছে, হ্যাঁ 14-17 যে প্যানেলটা প্রকাশ হবে সেই প্যানেল রিলেটেড অনেক তথ্য কিন্তু তিনি চেয়েছিলেন, সেই সমস্ত তথ্যগুলো কিন্তু সাবমিট করা হয়েছে। এবং 29 তারিখে তোমাদের হিয়ারিং হচ্ছে, 29 তারিখে হিয়ারিংয়ের পরে আবারও কিন্তু ডিটেলসে আলোচনা করা হবে। তাহলে চলো এবার আমরা আলোচনা করব প্রাইমারি ইন্টারভিউ ডেমো সংক্রান্ত তোমাদের প্রশ্নগুলোকে নিয়ে। প্রথম প্রশ্ন হলো বাংলা বিষয়ে ডেমো দেবেন। সমস্ত বিষয়ের ডেমো কিন্তু দেওয়া হবে, ধীরে ধীরে দেওয়া হবে, তোমরা একটু ধৈর্য ধরে ভিডিওগুলোকে দেখবে এবং এই ভিডিওগুলোর মধ্যে কিছু ট্রিক্স তোমাদেরকে শেখানো হয়েছে, এই ট্রিক্সগুলো অবশ্যই অ্যাপ্লাই করবে। তার কারণ হচ্ছে তোমাকে যে কোনো ডেমো ধরতে পারে, সেই ক্ষেত্রে তুমি কীভাবে নিজেকে প্রেজেন্ট করবে তার জন্য একটু ছোট্ট ট্রিক্স আমি বলে দিচ্ছি। প্রথমেই আমি ভিডিওতেই বলেছি, যারা ভিডিও দেখোনি দেখে নেবে। অনেক ধন্যবাদ স্যার, এরকম একটা ক্লাসের জন্য এতদিন ওয়েট করছিলাম। আরও ভালো ভালো তোমরা ক্লাস পাবে, ক্লাসগুলো দেখবে। এছাড়া তোমরা যদি চাও পেড ব্যাচে ভর্তি হতে তাহলে ভর্তি হতে পারো। অনেক অনেক ধন্যবাদ তোমাকে, অনেক স্বাগতম দাদা। রোজ একটা করে ডেমো ক্লাস চাই, ঠিক আছে। ক্লাস খুব ভালো লাগলো, ধন্যবাদ স্যার, খুব সুন্দর স্যার, অনেক অনেক ধন্যবাদ স্যার। এরকম আরও ভিডিও চাই, বেশ ঠিক আছে। ইন্টারভিউ নোটিশ কখন দেবে? তোমাদের ইন্টারভিউ নোটিশ যখন তখন দিতে পারে, হঠাৎ করেই তোমাদের ইন্টারভিউ নোটিশ পাবে। তোমরা 20-22 মামলা, এই মামলা স্টে ওঠা মাত্রই তোমরা নোটিশ কিন্তু পাবে। স্যার ম্যাথের ওপর ডেমো বেশি করে দিন, ম্যাথের ওপর ডেমো, ম্যাথের ডেমো করানো হবে, সমস্ত সাবজেক্টে ডেমো করানো হবে, ধীরে ধীরে ডেমো করানো হবে, যেগুলো তোমাদের ইন্টারভিউতে ধরতে পারে। ইন্টারভিউতে তোমাদের ডেমো বিভিন্নভাবে ধরতে পারে। একটা হতে পারে যে তোমাকে বলতে পারে যে তোমার নিজের ইচ্ছে মতো ডেমো দেখাও, কিংবা অঙ্ক থেকে একটা ডেমো দেখাও, কিংবা ক্লাস 1 থেকে একটা ডেমো দেখাও, বাংলা থেকে একটা ডেমো দেখাও, তোমাকে সমস্ত ধরনের প্রিপারেশন করে যেতে হবে। স্যার পেড ব্যাচে কীভাবে নেবো? দেখো পেড ব্যাচে যদি ভর্তি হতে চাও তাহলে তোমাকে এই নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, 8945879829, এই নাম্বারে কন্ট্যাক্ট করো। এছাড়া নাম্বারটা ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, একবার পে করলেই হবে 499 টাকা। এই নাম্বারেই ফোনপে রয়েছে, হ্যাঁ। এবং এর যে ভ্যালিডিটি সেটা হচ্ছে ইন্টারভিউ যতদিন শেষ না হবে ততদিন। এবং ব্যাচে ভর্তি হলে কী কী সুবিধা তোমরা পাবে?
ব্যাচে ভর্তি হলে ডেমো যেগুলো করানো হবে সেগুলো কিন্তু ধরা হবে, তার সঙ্গে সঙ্গে একটা এক্সট্রা ইন্ডিভিজুয়াল ক্লাস পাবে, সেখানে তোমার কোথায় ভুল হচ্ছে, তুমি কোন জায়গাটায় ভুল করছো সেগুলো কিন্তু ধরিয়ে দেওয়া হবে। এর ফলে কিন্তু আরও ভালো হবে। তুমি নিজে নিজে কিন্তু ক্লাস করতে পারো, নিজে নিজে ইউটিউব থেকে ক্লাস করতে পারো, সেটাও হবে। ফ্রি ক্লাস তো পাচ্ছই পাবে, কিন্তু তুমি যদি ব্যাচে ভর্তি হও তাহলে কি হবে, তোমার যে ভুলগুলো হচ্ছে সেই ভুলগুলোকে ধরিয়ে দেওয়া হবে, আরও সুন্দরভাবে তুমি প্রিপারেশন নিতে পারবে। স্যার ইংলিশ টপিকগুলোর ওপর ডেমো দেবেন, ভালো মতো কোনো ডেমো একদম পাই না। ইংলিশের ওপর ডেমো অবশ্যই দেওয়া হবে, ধীরে ধীরে দেওয়া হবে, এত তাড়াতাড়ি করলে হবে না। স্যার OBC B academic 29.39 আছে, ইন্টারভিউ ব্যাচে কি অ্যাডমিশন হতে হবে? দেখো এরকম কিন্তু কোনো কথা নেই যে তোমার 29 আছে অ্যাডমিশন হবো কি হবো না। দেখো তুমি নিজে থেকে আগে শিওর হবে না, তোমার সম্ভাবনা তো প্রবল রয়েছে, হয়ে যাবে, কিন্তু সবসময় নেগেটিভটা ভাবতে হবে, নেগেটিভ ভাব ভেবে তোমাকে কাজ করতে হবে। তোমার যদি ভালো হয় তাহলে সেটা একটা তোমার অফার থাকছে, তোমার একটা বেনিফিট থাকছে, সেটা না ভেবে আগে তোমাকে নেগেটিভ ভেবে সেরকম কাজ করতে হবে। তোমার 29 আছে, তুমি অবশ্যই ইন্টারভিউ প্রস্তুতি নাও, তোমার হওয়ার সম্ভাবনা তো বেশি। তাই তুমি এই ক্ষেত্রে তুমি যদি পিছিয়ে যাও তাহলে তোমার সম্ভাবনাটা কমে যাবে। তুমি যদি ভাবো যে একাডেমিক স্কোরটা আমার ভালো আছে, ইন্টারভিউতে দেখো ইন্টারভিউতে 2 কি 3 মিনিমাম পাবে, কিন্তু তুমি যদি একদমই প্রস্তুতি না নাও, যদি ভুলভাল বলো তো 2 পাবে। কিন্তু দেখো কখন কি হয় সেটা খুব বলা মুশকিল, কিন্তু তোমাকে এখন থেকে প্রস্তুতি নিতে হবে। স্যার প্যারা টিচারদের কি ডেমনস্ট্রেশন লাগবে? প্যারা টিচারদের লাগবে না, কিন্তু তোমার কতদিন ধরে তুমি, কত বছর ধরে তুমি চাকরি করছো সে তার উপর কিন্তু ডিপেন্ড করছে তোমার নাম্বারটা। 5-এ 5 তুমি তখনই পাবে যখন একটা ডিউরেশন থাকে, ডিউরেশনটা আমার মনে পড়ছে না, 15 বছর হলে মনে হয় 5-এ 5ই দেওয়া হয়, 5 বছর হলে মনে হয় 3 দেওয়া হয়। তাই তুমি যদি ডেমনস্ট্রেশন দিতেও পারো, না দিতে পারো, তোমার ইচ্ছে। তুমি যদি না দাও, তোমার যদি মনে হয় যে না আমার বেশ অনেকদিন চাকরি করছি, মোটামুটি 5 বছর ওপর করছি, তাহলে অবশ্যই দিও না, তুমি নাম্বার পাবে। EWS primary কত পার্সেন্ট ব্যাপারটা একটু কিছু বলুন। দেখো EWS certificate প্রাইমারিতে অ্যালাউ না হতেও পারে, সম্ভাবনা খুব কম যে অ্যালাউ হবে, প্রাইমারিতে না হতেও পারে EWS সার্টিফিকেটটা, ঠিক আছে। আর যে বিষয়টা বললাম যে এখানে তোমরা যেগুলো প্রশ্নগুলো করলে প্রত্যেকটা প্রশ্ন উত্তর দেওয়া হলো, আরও বেশি বেশি প্রশ্ন করলে আরও উত্তর দেওয়া হবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও, এবং যারা এখনও পর্যন্ত টেলিগ্রামে যুক্ত হওনি অবশ্যই টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। টেলিগ্রামের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে দেওয়া রয়েছে।